আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, এক ভাই বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানকে কি কঠিন বাঁশ দিলেন। আসলে জনাব ফজলুর রহমান ইদানিং বিএনপিকে ঘায়েল করার জন্যই মাঠে নেমেছেন, আমাদের যা মনে হয়। তিনি তরুণ সমাজকে কটাক্ষ করেই কথা বলে যাচ্ছেন অবিরত টকশোতে। তো দেখতে পারেন ভাই, এই ভাইটি কি রকম বাঁশ দিলেন। আর ডক্টর ইউনূস সম্পর্কে কি ধারণা ছিল ফজলুর রহমানের, সেটাকে তুলে ধরলেন খুব সুন্দরভাবে। তো আপনারা দেখতে থাকেন।
বিএনপির ফজলুর রহমান বলতেছে,
ইউনূস সাহেবকে আমরা যত বড় মাপের মানুষ ভাবছিলাম, উনি অত বড় মাপের মানুষ বলে মানুষ মনে করে না। আর ইউনূস সাহেবের বয়স 84 বছর, আমারও কিন্তু 77, খুব বেশি বড় না, উনি আমার চেয়ে 7 বছরের বড়। আমি যখন মুক্তিযুদ্ধ করি, আমার বয়স 23 বছর ছিল, আর মুক্তিযুদ্ধের সময় উনার বয়স 31 বছর ছিল। কাজে উনি যুদ্ধে যায় নাই, আমি যুদ্ধে গেছি।
একজন মানুষের জ্ঞানের লেভেল কোন পর্যায়ে থাকলে এরকম কথা বলতে পারে?
ইচ্ছা করলে নোবেল কমিটি আমাকেও নোবেলের জন্য মনোনীত করতে পারে, কিন্তু ইউনূস সাহেব কোনোদিন আর মুক্তিযোদ্ধা কমান্ডার হইতে পারবে না। ওই জায়গাতে কিন্তু আমি ওনার চেয়ে অনেক বেশি বড়।
ফজলুর রহমান হয়তোবা জানেই না, 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার স্টেট ইউনিভার্সিটিতে অধ্যাপনা করতেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের প্রতি সমর্থনের জন্য বাঙালিদের সংগঠিত করা, মুক্তিযুদ্ধের জন্য তহবিল সংগ্রহের পাশাপাশি মার্কিন প্রশাসন সহ জাতিসংঘে কর্মরত বিভিন্ন কূটনৈতিকদের মনোযোগ আকর্ষণের জন্য বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন। মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের সংবাদ পৌঁছে দেওয়ার জন্য স্থানীয় পত্রিকা এবং টেলিভিশনের সম্পাদকের সঙ্গে যোগাযোগটা ডক্টর মোহাম্মদ ইউনূসই কিন্তু রাখছিলেন। তিনি প্রবাসী বাঙালিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের সমর্থনের জন্য বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। ফজলুর সাহেব, আপনি যে ছোট্ট একটা দেশের মধ্যে বসে যুদ্ধ করছেন, সেটা বিশ্বের কয়টা দেশ জানতো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে সারা বিশ্বের অনেক মানুষ তখন এই মুক্তিযুদ্ধের কথা জানছিল। আপনি মুক্তিযুদ্ধ করে কি করছেন? নোবেল পুরস্কার তো পরে, এই যে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ নিয়ে অনেকে বাড়ি গাড়ির মালিক হয়ে গেছে, অনেকে কোটিপতি হয়ে গেছে, সেগুলোকে আপনি ঠেকাইতে পারছেন? 74-এর দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ না খেয়ে প্রাণ দিয়ে দিছিল। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস অধ্যাপনা ছেড়ে দিয়ে দেশে এসে দরিদ্র মানুষের ধারে ধারে ঘুরে তাদেরকে স্বাবলম্বী করার জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার জন্য লক্ষ লক্ষ রোহিঙ্গা নিয়ে এসে বাংলাদেশে আশ্রয় দিছে, তারপরও শেখ হাসিনা নোবেল পুরস্কার পায় নাই। আর আপনার মতো মস্তিষ্কবিহীন একজন ফজলুর রহমান চিন্তা করেন আপনি নোবেল পুরস্কার পাবেন, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়েও বড়। এই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে আপনারা গত 54 বছরে দেশটাকে লুটে পুটে খাইছেন, আর আপনি টকশোতে বইসা 5000 টাকার জন্য বলে বেড়াচ্ছেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে বড়। ডক্টর মোহাম্মদ ইউনূসের লেভেলে আসতে হইলে আপনাকে এবং আপনার তিন পুরুষকে সাধনা করতে হবে। অযথা কন্ট্রোভার্সি তৈরি করেন না। ব্যারিস্টার আন্দালিব রহমান সংসদে দাঁড়ায় বলছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় পৌঁছায় গেছে আপনারা কল্পনা করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে ফোন আসে বান কি মুনের, জাতিসংঘের প্রেসিডেন্টের, আর আমার ফোনে ফোন আসে কোনো যদুমধু কদুর। আপনাকে ফোন করে দেশের কোনো যদুমধু কদু, তারা ফোন করে আপনাকে ভাগ বাটোয়ারার কথা বলে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে কিভাবে 3-0-এর পৃথিবী গড়া যায় সেটা নিয়ে পরামর্শ নেয়। সুতরাং আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে বড়, সেগুলো বইলে বেকুবের পরিচয় দিয়েন না। ধন্যবাদ।